আজকে আমি কথা বলবো ফ্রি ফায়ার 10টি হারিয়ে যাওয়া জিনিস নিয়ে। তো চলেন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, ওল্ড পিক। এটা প্রতিটি গেমারদের ইমোশন। নাম্বার 2, গ্লাইডার। এটা দিয়ে ম্যাপের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়া যেত, কিন্তু এটা এখন গেম থেকে রিমুভ করে দেওয়া হয়েছে। নাম্বার 3, লাল ড্রাম। এটাও এখন আর ম্যাপের ভিতর দেখা যায় না, কারণ এটাও রিমুভ করে দেওয়া হয়েছে। নাম্বার 4, এয়ারশিপ। এটাও আর গেমের ভিতর নেই। নাম্বার 5, কাস্টম রুম কার্ড। এটা 1800 ডকটক পূরণ করে প্রতি শনিবার পাওয়া যেত,
ওরে আর হবে না দেখারে বন্ধু।
কিন্তু বর্তমান সময়ে এই কাস্টম কার্ড ফ্রি করে দেওয়া হয়েছে। নাম্বার 6, এলিট পাস। এটা চেঞ্জ করে গেমের ভিতর দেওয়া হয়েছে বুইয়া পাস। নাম্বার 7, একটা সময় পুতুলের ভিতর ডায়মন্ড পাওয়া যেত, কিন্তু এটা এখন গেম থেকে রিমুভ করে দেওয়া হয়েছে। নাম্বার 8, হিপ হপ প্লেয়ারদের সম্মান। কারণ 2019 সালে যাদের কাছে হিপ হপ বান্ডেল ছিল তাদেরকে আলাদা একটা সম্মান দেওয়া হতো। বর্তমান সময়ে হিপ হপ বান্ডেল সবার কাছেই রয়েছে, তাই তাদেরকে এখন আর কোনো সম্মান দেওয়া হয় না। নাম্বার 9, ইনকিউবেটর বাউচার দিয়ে বান্ডিল নেওয়া। এই ইভেন্টটা এখনও গেমের ভিতর ব্যাক আসেনি। নাম্বার 10, এটা আমি বলবো না, এটা তোমরা বলো। আর একটা কথা বলি, এগুলোর মধ্যে তুমি কোনটা বেশি মিস করো কমেন্টে বলে যাও, এবং পরবর্তী ভিডিও কোন টপিকে বানাবো সেটা কমেন্টে বলতে পারো।